এই
ভাই রূপালী সোনালী একটু পরে নিলামে বিক্রি হবে দর্শক।
কত নিল?
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো।
কত? উনিশ হাজার পাঁচশো। মাছ তো দশ কেজির কম হইব না।
হ্যাঁ, আজকে তো কাস্টমারই নাই।
হ্যাঁ, কাস্টমার নাই, ব্যাপারী গো তাহলে বিক্রি করতে কষ্ট হয়ে যাইতেছে, হতাশ ব্যাপারী।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোয়েন না,
হ্যাঁ, কি কারণ কি? মাছ দাম তো কমই মনে হয়, পানি বলছে না?
পানি বলছে। হ্যাঁ, পানি বলছে।
মাছের দাম কেমন হন? কম না?
হ্যাঁ, কম, বর্তমানে কম।
তাই।
এটা তো
আসছি মোহাম্মদপুর থেকে ভাই।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদপুর থেকে মাছ কেনার উদ্দেশ্যে কি মাছ কিনছেন ভাই আজকে?
কিনলাম ভাইয়া, দেখেন চিংড়ি মাছ, বেলে মাছ, নিচে আইর মাছ আছে
ও অসাধারণ চিংড়ি মাছ, বেলে মাছ। আচ্ছা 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 আচ্ছা, কেমন মনে হচ্ছে ভাই এখানে মাছের দাম?
ভাই। তরতাজা নদীর মাছ, ভালো হবে এর জন্য এত দূর থেকে আসছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুলনামূলক দাম তো মোটামুটি সহনশীল ছিল, তাই না?
আলহামদুলিল্লাহ। জি জি।
একদম বড় বড় ইলিশ নামতেছে দর্শক,
চলো তনু
অসাধারণ ইলিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সকাল সকালে কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে মৈনট ঘাট মাছের আড়তে, এবং আসার সাথে সাথে কিন্তু দর্শক আমি অনেকটা অবাক হয়ে গেছি, কারণ প্রচুর পরিমাণে ইলিশ আসছে, বড় বড় সাইজের ইলিশ, এবং ইলিশের পাশাপাশি কিন্তু অন্যান্য মাছগুলো পাবেন, ভরপুর চিংড়ি মাছ, বেলে মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো পাবেন। আর আপনারা এতদিন যাবত কিন্তু বান্দর আড়তের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এবং বান্দর আড়তে কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যায়, বিশেষ করে চাঁদপুর এবং বরিশাল ইলিশগুলি পাওয়া যায়। আর এই মৈনট ঘাটে আসতে পরে আপনারা একদম পিওর অরিজিনাল মনে করেন যে পদ্মা নদীর ইলিশগুলি পাবেন। ইলিশের পাশাপাশি আপনারা পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো কিন্তু পাবেন। তো আপনারা যারা এই ধরনের টাটকা মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই মৈনট ঘাট মাছের আড়তে। আর এই মৈনট ঘাট মাছের আড়তটি হচ্ছে দর্শক ঢাকা জেলার দোহার উপজেলার মৈনট ঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে মোটামুটি সকাল আটটার মধ্যে কিন্তু এই আড়তে মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
আজকে কি ভাই কাস্টমার পাচ্ছেন না মাছ বিক্রি করার?
কাস্টমার জেনে যাইছে, তাতে কয় কি খাইছে পালা মাছ, আয় কয় কি পালা মাছ কি ভাই, এটা পুকুরের মাছ কি?
হ্যাঁ হ্যাঁ, তো এটা পালা মাছ নেই না?
পালা মাছ দেখতে দেখে আর কি, এটা
হয় হ্যাঁ, কয় পুকুরের মাছ।
দর্শক দেখেন এই যে পদ্মার রুই মাছটা
পদ্মাটারও পালা কয়।
ওই আগল পাগল আয় এনে জুড়ে খায় পালা মাছ, আয় কয় এটা পালা মাছ নেই।
দেখতে কেমন, আপনারা দেখে রাখেন, একদম গোল হয়ে থাকবে, মানে আপনি আঙ্গুল দিলে ডাববে না এই জায়গায়, মানে এরকম টাইট মাছ থাকবে একদম।
এক কেজি পরে দুই হাজার টাকা, কয় পালা মাছ নেই।
আর দেখেন এই যে কাতল মাছ
আচ্ছা আচ্ছা, কাতল কাতল এটা কত পড়ছিল ভাই?
কাতল পড়ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর ওটা পড়ছে পনেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আর রুই হইলো পনেরো হাজার পাঁচশো টাকা না?
পনেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
আরে পাঙ্গাস,
পাঙ্গাস পড়ছে হলে বারো হাজার পাঁচশো।
আপনারা নিলামটা দেখতে পাবেন, এগুলা নিলাম করা হয়েছে।
পাঙ্গাস বারো হাজার পাঁচশো টাকা দর্শক।
এই যে পাঙ্গাস মাছ আর এই যে রাজা ইলিশ পদ্মার দেখেন।
আর ইলশে পড়ছে তিনটা সাড়ে সাত হাজার।
তিনটা সাড়ে সাত হাজার। কতটুকু ওইদিকে?
ওই তিনটা তিন কেজি হইব শুরু দুটা দিয়ে।
ছোট দুটাতে তিন কেজির মতো, সাড়ে সাত হাজার টাকা। তাহলে তো মোটামুটি প্রায় পঁচিশশো টাকা কেজি পড়ছে। হ্যাঁ,
হুম, পঁচিশশো টাকা কেজি।
ওই হিসেবে তো খারাপ না, পদ্মার ইলিশ পঁচিশশো টাকা। এমনি অন্য অন্য জায়গার মাছ তো পঁচিশশো ছাব্বিশশো টাকা কেজি পড়ে, কেজি সাইজগুলি। সেই রকম ইলিশ মাছগুলি দর্শক। দর্শক ভরপুর ইলিশ চলে আসছে বড় বড়, দেখেন একদম বড় বড় রাজা ইলিশ আসছে কিন্তু অনেক। তো আপনাদেরকে একটু দেখাবো বর্তমানে ইলিশের দাম কেমন যাচ্ছে নিলামের মাধ্যমে।
এই হচ্ছে মৈনট ঘাটের অবস্থা দর্শক, দেখেন আপনাদেরকে একটু মৈনট ঘাটটা দেখাই কি কি পরিমাণ লোকজন আসছে। দর্শক একদম তাজা ইলিশ চলে আসছে,
আলাই বলে বড় টিপে দিন। আয় কত কা এটা রে আয় তোর চেহারাটা আমার দেখা লাগবে তো। পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো বিরাশি টাকা বিয়াল্লিশশো বিরাশি টাকা বিয়াল্লিশশো চুয়াল্লিশশো তেরো টাকা ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাকিস্তানি দেখছে আলাম বাকি পাঁচ হাজার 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 পাঁচ হাজার
বিয়াল্লিশশো টাকা দর্শক, পাঁচ হাজার টাকা দর্শক,
কত দুই হাজার দুই হাজার বাইশশো তেরো টাকা চব্বিশশো চব্বিশ টাকা পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো আঠাইশশো আড়াইকা আড়াইশো উনত্রিশশো উনত্রিশ টাকা তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ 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 টাকা চৌত্রিশশো ছত্রিশ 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 পিছনে আইন আয় চৌত্রিশ
চৌত্রিশশো টাকা দর্শক, ছত্রিশশো টাকা একশো
টাকা পঁচিশশো টাকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো আড়াইকা আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার কত টাকা বত্রিশশো বত্রিশ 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 টাকা বত্রিশশো।
বড় ইলিশ দর্শক, বত্রিশশো টাকা দর্শক। এখন দেখবেন দর্শক বড় বড় চিংড়ি এবং বাইলা মাছের নিলাম।
পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা এটা পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো পঞ্চাশ, পাগা পনেরোশো ষোলোশো, পাগা ষোলোশো, পাগা ষোলো রেখা, পাগা ষোলোশো টাকা দেন, পাগা ষোলোশো টাকা, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরো গেরা, সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, আমাকে দেন আমি মাগি দেই, বাঘা সতেরো পঞ্চাশ, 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 আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা উনিশশো টাকা, বাঘা উনিশশো, বাঘা উনিশশো টাকা, বাঘা উনিশশো, বাঘা উনিশশো পঞ্চাশ, বাঘা উনিশশো পঞ্চাশ, বাঘা উনিশশো পঞ্চাশ, দুই হাজার গেরা বাঘা, বাঘা দুই হাজার গেরা, বাঘা উনিশশো পঞ্চাশ, দুই হাজার, বাঘা দুই হাজার গেরা, বাঘা উনিশশো পঞ্চাশ, দুই হাজার গেরা, বাঘা উনিশশো পঞ্চাশ, দুই হাজার গেরা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার ডবল, বাঘা দুই হাজার ডবল, বাঘা দুই হাজার ডবল, বাঘা দুই হাজার ডবল, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার নেন। আর দুই হাজার টাকা লোন।
দুই হাজার টাকা দর্শক। ওরে মাছ দর্শক, সেরা মাছ, সেরা মাছ আজকের,
আয় কত? আয় তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, বত্রিশশো, একশো কম আছে কোন? তেত্রিশশো, চৌত্রিশশো, চৌদ্দ একা, চৌত্রিশশো, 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 চৌত্রিশ, পঁয়ত্রিশশো, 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 চৌত্রিশ ডবল, চৌত্রিশ ডবল, পঁয়ত্রিশ কেনা, চৌত্রিশ ডবল, পঁয়ত্রিশ কেনা, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, এই মাছটাকে দে, আটত্রিশশো, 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 ভাই টাকা দেন, আটত্রিশশো টাকা লাগছে।
সেরা মাছ দর্শক। মোটা সাইজের বাইম মাছ আছে দর্শক, চিংড়ি আছে। মাছ বেশি হইলো আটত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি।
আর কত? আর পঁচিশশো, দুই হাজার, দুই হাজার একটা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো, দেড়শো, আটত্রিশশো টাকা বাইশশো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশ কেরা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো কেরা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশ কেরা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো কেরা, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, সাতাশশো কেরা, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ আনেন।
এরপরে কিন্তু বড় বড় ঠেঙ্গা চিংড়ি দর্শক,
এগারো দিল। আগত করে কত?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা দর্শক। অসাধারণ মাছ বিক্রি হবে এখন দেখেন চিংড়ি
আগত, আগত ভাই কত? আগত ভালো করে কোন। আগত একশো কম আছে, একশো কম আছে গো। আর তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, সাঁত্রিশশো, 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 আটত্রিশশো ডবল, উনচল্লিশশো ডবল, উনচল্লিশ, চার হাজার, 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 একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, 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 স্বাস্থ্য একচল্লিশশো টাকা গেল। আই কত কোন?
বিয়াল্লিশশো টাকা দর্শক, ডাক একশো কম একচল্লিশশো টাকা
আই কত? আই কত আসছো? এটা কার? এটা কার? আই কত আসছো? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, এটা রূপে পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ ডবল, পাকা পাঁচশো পঞ্চাশ ডবল।
দর্শক। বাইলা মাছ বিক্রি হচ্ছে। এরপরে প্রচুর দেশি মাছ আসছে দর্শক, আজকের কিন্তু সেরা সেরা মাছগুলো আসছে দর্শক।
এই আমরা রাখুন কি আর কম? পাকা পাঁচশো পঞ্চাশ ডবল, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ অনেক পাঁচশো পঞ্চাশ এক বলে চার বলে নিয়ে যায়। এদিকে এদিকে গো এগারোশো এগারো দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা একুশশো একশো টাকা একুশশো বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা কোনো কম নাই ডাইরেক্ট অ্যাকশন। বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ বাইশ পঞ্চাশ দেড়শো টাকা পনেরো টাকা দেড়শো পঞ্চাশ দেড় পঞ্চাশ চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো পঞ্চাশ পঁচিশশো টাকা নবল পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশ কেরা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ সাতাশশো সাতাশশো ছাব্বিশ পঞ্চাশ সাতাশশো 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 পঞ্চাশ সাতাশ পঞ্চাশ সাতাশ পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ আড়াইশো কেরা সাতাশ পঞ্চাশ আড়াইশো কেরা সাতাশ পঞ্চাশ সাতাশ পঞ্চাশ সাতাশ পঞ্চাশ টাকা দেন ভাই সাতাশশো পঞ্চাশ টাকা গেলুন।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা দর্শক দেখেন বাইলা মাছ, সাতাইশশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
পাকে এক হাজার পাকে এক হাজার
দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা একুশশো টাকা বাইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো টাকা সাতাইশশো আড়াইশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার টাকা একত্রিশশো ডবল একত্রিশশো তিনজন একত্রিশশো একত্রিশশো টাকা বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো টাকা দেখ চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা।
হোয়াইট হিসেবে তো বাংলায় ঠিকই আছে, বুঝলেন নাই? বুঝুন কেমনে? একত্রিশশো ডবল, চৌত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল দর্শক চৌত্রিশশো টাকা। একদম রাজা ইলি, রাজা চিংড়ি, বড় সাইজের একটা চিংড়ি আছে, বাইম আছে, বেলে আছে, বিভিন্ন রকম মাছ, আনুমানিক তিন সাড়ে তিন কেজির মতো হবে দর্শক। চমৎকার কিছু মাছ আসছে, ডিমা চিংড়ি আসছে, দেখি তো
মরে না যা
সেই রকম কিছু মাছ আসছে দর্শক দেখেন। একদম বড় বড় ঠ্যাঙালা চিংড়ি আসছে দর্শক, ঠ্যাঙ্গা চিংড়ি। সব ইয়ে পাইছেন ভাই? হ্যাঁ, ধরে পাইছেন না? হ্যাঁ, চাইনা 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 ধরে পাইছে দর্শক। এই যে নামানো হচ্ছে বড় বড় চিংড়ি। দর্শক বড় বড় চিংড়ি মাছগুলি বের হলো এবং কিছু জিমা চিংড়ি।
ঠেঙ্গলা
ঠ্যাঙালা তোমার ঠ্যাং নাই, ইসা মাছের ঠ্যাং,
আসেন দর্শক, আপনাদেরকে একটু
তাই তো বেশি ঠ্যাঙালা।
নিলাম দেখাই মাছের দাম কেমন যাচ্ছে এখন।
ইলিশ কত?
হ্যাঁ
এই যেগুলো হলো ইলিশ।
দর্শক,
কত করছেন? আইসা কত কন?
বড় বড় ঠ্যাঙ্গা চিংড়ি নিলাম হবে।
আইসা কত? আর দেন। আইসা কত? আই তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার একটা, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেরোশো, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশশো, তেত্রিশ একটা, চৌত্রিশশো, চৌদ্দ একটা, চৌদ্দ একটা, পঁয়ত্রিশশো একটা, ছত্রিশশো একটা, ছত্রিশশো, চৌত্রিশ একটা, ছত্রিশ একটা, ছত্রিশশো, ছত্রিশ একটা, ছত্রিশশো,
দর্শক দেখেন পদ্মা নদীর মাছ আর মাছের চিংড়ি মাছ।
ছত্রিশশো টাকা দর্শক,
ছত্রিশ, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ ডবল, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, চার হাজার এক, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একটা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একটা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো একটা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চল্লিশশো, চল্লিশশো একটা, চল্লিশশো একটা, চল্লিশশো, চল্লিশশো একটা, চল্লিশশো, চল্লিশ একটা, চল্লিশশো, চল্লিশ একটা।
বেশি হইব। চুয়াল্লিশশো টাকা দর্শক।
চুয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই কত? পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার একটা, বিয়াল্লিশশো, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, এটা এটা গেল চলো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ একটা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ একটা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ একটা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ একটা, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো একটা, ছয়চল্লিশশো, আর একশো দেন কাকা, আরেকশো দেন, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একটা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একটা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একটা, বেশি কন, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ ডবল, উনপঞ্চাশ কেরা, আটচল্লিশশো, উনপঞ্চাশ কেরা, আটচল্লিশশো, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ টাকা দেন ভাই।
আরো এক জায়গা বিক্রি হবে আটচল্লিশশো উনপঞ্চাশশো দর্শক, চার হাজার নয়শো টাকা। কিন্তু এই যে ঢাকার কিছু লোকজন আসছে কাস্টমার, ওনারা কিন্তু কিনে নিয়ে গেছে দর্শক। বর্তমানে কিন্তু মাছ বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন মৈনটঘাটে এবং আসলেই কিন্তু পদ্মার একদম ফ্রেশ তাজা তাজা মাছগুলি পাবেন। বিশেষ করে ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু বেশ ভালো পরিমাণে আসছে এবং প্রত্যেক ঘাট ভর্তি কিন্তু মাছ আছে দর্শক।